সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে খায়রুল ডেয়ারি ফার্মে। আর খায়রুল ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে, তার কাছে বাছাইকৃত উন্নত জাতের বকনা গরুগুলোই পাওয়া যায়। তো এবারেও তিনি কিছু গরু সংগ্রহ করছে। তো এই গরুগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ব্যবসা বাণিজ্য খুব ভালো চালাচ্ছে ভাই।
গরুর বাজার কেমন এখন?
ভাই বাজার আগে একটু কম ছিল, আগের থেকে একটু বাড়তি ভাই।
একটু বাড়তি,
অনেকে বলবে যে বাজার কম, বাজার কম না ভাই, আগের থেকে একটু বাড়তি, দুই চার হাজার টাকা করে বাড়তি বাজার ভাই।
একটু বাড়তি, বাড়তি বাজার। আচ্ছা, আরো বাড়ার সম্ভাবনা আছে।
সামনে আগামীতে আরো বাড়বে। জি, আরো বাড়ার সম্ভাবনা, মানে বাড়বেই।
আচ্ছা, তো আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকে দর্শকের ছয়টা গরু দেখাবো।
ছয়টা গরু দেখাবেন। দামটা কত থেকে কতর মধ্যে?
জি, এবং সর্বোচ্চ একটা হাই পার্সেন্ট আজকে ছয়টা গরু একটা লটে থাকবে মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
মানে একটাই লট থাকবে
একটা লট থাকবে ছয়টা, তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
তিয়াত্তর হাজার পাঁচশো টাকার সর্বোচ্চ হাই পার্সেন্টেজ
জি জি, সর্বোচ্চ দর্শক আজকে যাচাই করে নিবে ইনশাল্লাহ,
যাচাই করে, মানে আরো
জাত মান কোয়ালিটি দেখে ইনশাল্লাহ নিবে।
আরো বিভিন্ন জায়গায় দেখবে, তারপরে আপনার গরু ইয়া করবে।
জি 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 জি,
আচ্ছা চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
চলেন দেখেন।
তো খায়রুল ভাই, শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি বাচ্চা ভাই।
মুন্ডি। কখনো শিং হবে না মাশাআল্লাহ।
জি, মুন্ডি বাচ্চা না, কখনোই শিং হবে না, এটা মুন্ডি বাচ্চা। দর্শক দেখে যাচাই বাছাই করে নিবে। আর আজকে মনে করবেন ফ্রিজিয়ান গরুর মেলা দিচ্ছি দর্শকে।
মেলা না, মানে হাই কোয়ালিটি
হ্যাঁ, আর যে দাম দিব, যে দাম দিব দামটাও ইনশাল্লাহ দর্শক যাচাই করবে, কোয়ালিটির সাথে যাচাই করবে।
যাচাই করবে। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে হলে আপনার নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস। মাসটা স্টেট আছে,
জি জি, একদম স্টেজের চারটা পাও দেখাই দেন আর উলানটা দেখাই দেন, যেহেতু অনেক গরু তো ভিডিও বড় করবো না, শর্ট শর্ট করে দর্শককে ইনশাল্লাহ দেখাই দেবো।
নাভি নেই, খুরচারটাও সাদা।
না না, কোনো নাভি হবে না। এর মাজাটা দেখাই দেন একটু দর্শকের, আর এর চারটা উলান দেখাই দেন, যে যে এই যে আর এই যে এই জিনিসগুলা দর্শকের খালি খেয়াল করে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিন। ভারী মাজার গরু মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে দেখা যাচ্ছে। আচ্ছা,
নিলে ইনশাল্লাহ কখনো ঠকবে না দর্শক।
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই। তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
ভাই এখানে লট, এখানে ছয়টার একটা লট আছে মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
তিয়াত্তর হাজার পাঁচশো টাকার লট থাকবে।
জি জি জি, ফিক্সড বলতে এখানে জাস্ট আমি সম্মানই করবো, কমের কেউ আশা করবে না, সম্মানই হবে, সম্মানই।
এটা কি ফিক্সড রেট থাকবে না কিছু সম্মানই করা যাবে? কিছু সম্মানই করা যাবে। আচ্ছা, তো খায়রুল ভাই, দ্বিতীয় নাম্বারে যে বাচ্চাটা আছে সেম কোয়ালিটি দেখা যাচ্ছে, শুধু এটা শিং আছে,
এটা সামান্য একটা কলি শিং আছে, ঠিক আছে, কলি শিং আছে।
কলি শিং আছে, কিন্তু কালার কিন্তু সেম,
বাচ্চাটার মাথাটা দেখা দেন কতটা সুস্থ, এবং আর খাওয়া দাওয়ার গলায় কোনো ঝুল কম্বল নাই ভাই। হ্যাঁ, যা ফ্রিজিয়ান গরুর যা বৈশিষ্ট্য, ঠিক আছে, চারটা পাও দেখাই দেন দর্শকের যে কত ভারী আর কত মোটা।
গলায় ঝুল নেই।
এই জিনিসগুলো দর্শক দেখে দেখে যাচাই বাছাই করে যদি কোথাও থেকে নেয়, আমি মনে করি কোনো দর্শক কোথাও ঠকবে না।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটারও বয়স আছে আপনার নয় মাস প্লাস।
নয় মাস প্লাস। এর তলাবারটা একটু দেখা দেবেন।
জি, এর তলাবারটা একটু দেখাই দেন দর্শকের।
এরও মাশাআল্লাহ বাট চারটা খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে।
তলাবারটা দেখাই দেন, আর কত বড় বড় বাট, এই জিনিসগুলো খালি দর্শকের খেয়াল রাখতে হবে, ঠিক আছে?
চারটা বাট এখনই অনেক বড় বড়।
জি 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 জি।
আচ্ছা,
আর মাজাটা দেখছেন কতটা ভারী?
মাজাটা স্ট্রেট আছে, ভারী এবং আচ্ছা, তো এটাও তিয়াত্তর হাজার পাঁচশো, তিয়াত্তর হাজার পাঁচশো টাকা লট।
জি জি জি। এটা এটা লটের তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। জি।
তো খায়রুল ভাই, সিরিয়ালে তিন নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে আপনার দশ মাসের কাছাকাছি ভাই, দশ মাসের কাছাকাছি।
দশ মাসের কাছাকাছি। মাজাটা
মাজাটাও দেখাই দেন, পাও চারটা আর এর নিপুলটা, তাহলে দর্শক বুঝতে পারবে ইনশাল্লাহ যে আদর্শ গাভী এবং পঁচিশ তিরিশ লিটার দুধ অনেকে যে বলে এই বাচ্চাগুলা কোথায় থেকে আসে এবং দুধটা আসবে কোথায় থেকে, এই জিনিসগুলো দর্শক দেখে শুনে নিলে ইনশাল্লাহ কখনো ঠকবে না।
ঠগার সম্ভাবনা কম।
না না, এর মাজাটা দেখছেন কতটা ভারী, এর দেখছেন এই দুই পাশের কোটাটা কতটা উঁচা।
হ্যাঁ, মাজাটা আচ্ছা দেখা যাচ্ছে
এই জিনিসগুলো দর্শকের ফলো করতে হবে, ফলো করে নিলে। আর এর চারটা নিপিল দেখাই দেন দর্শকের, এই যে চারটা নিপিল দেখাই দেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় খুবই সুন্দরভাবে আছে।
এই জিনিসগুলো দর্শক ফলো করে যেন নেই, যদি জায়গা না থাকে দুধ আসার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা, এটাও কি লটে থাকবে?
হ্যাঁ, এটা এটাও লটে থাকবে মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা, শুধু লটে নিলে।
তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই নাই দামের ভিন্নতা আসবে।
আচ্ছা
আর এখানে আমি মনে করি যে দর দামের সুযোগ নাই বললে চলে, শুধু জাস্ট মাত্র আমি সম্মানই করব।
আচ্ছা, কেউ যদি তিনটা নিতে চায়
তিনটা নিলে আমার সঙ্গে আলোচনা সাপেক্ষে নিবে, সম্মানই হবে, মানে দর দামের হিসাবটা পরে, সম্মানই, শুধুমাত্র সম্মানই হবে।
সম্মানী পরে হবে। আচ্ছা আচ্ছা, তো এটা আমরা তিন নম্বর বাচ্চা দেখলাম।
জি জি।
তো ভাই সিরিয়ালে চার নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের সর্বোচ্চ হাই পার্সেন্টেজের বাচ্চা। আমি যে আজকে বলছি ফ্রিজিয়ান গরুর মেলা, আজকে দর্শক দেখবে এই ধরনের বাচ্চা এই দামে ছয়টা বাচ্চা কোথাও এত সুন্দর কোয়ালিটি মিলাইতে পারছে কিনা কেউ।
মেলা মিলাইতে পারছি,
ভাই আমরা অনেকে দর্শক তো জায়গায় বসে থেকে নেয়, কিন্তু আমাদের আসলে সংগ্রহ করতে অনেক পরিশ্রম হয়, ঠিক আছে?
বিভিন্ন জায়গায় থেকে সংগ্রহ করতে হয়।
বিভিন্ন জায়গায় থেকে একটা দুইটা করে সংগ্রহ করতে হয়। এই জিনিসগুলা দর্শক আজকে দেখুক এবং দামটাও কম্পেয়ার করবে। আর এর মান, এই মাজাটা খালি একটু দর্শকের দেখাই দেন।
মাজাটা একদম স্ট্রেট,
স্টেজ কোনো জায়গায় কোনো রকম কিচ্ছু নাই, আর পা গুলা কত মোটা, আর এর চারটা নিপিল দেখাই দেন, নিপিল চারটা দর্শকের দেখাই দেন।
নিপুল চারটা দেখাই দিই।
এই যে এই যে শুধু চার জায়গা নিয়ে দেখেন শাওয়ারের কাছ থেকে কিন্তু এর ঝুল আসতেছে, ঠিক আছে?
মাশাআল্লাহ, চারটা বাট চার জায়গায় আছে, খুবই সুন্দরভাবে। আচ্ছা আচ্ছা
এই জিনিসগুলো দর্শকের ফলো করতে হবে।
আচ্ছা, তো এটাও তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
এটাও তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। কোনো দর্শক ভাই যদি লটে একসঙ্গে নেয়, এটার বয়স আছে আপনার নয় মাস প্লাস।
আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে? নয় মাস প্লাস।
জি, তিয়াত্তর হাজার পাঁচশো টাকার লট।
তিয়াত্তর হাজার পাঁচশো টাকা লট থাকবে। আচ্ছা আচ্ছা, তারপরে সিরিয়ালে পাঁচ নম্বরে যেটা আছে এইটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার কোয়ালিটিটা দেখাই দেন, ঠিক আছে? আর বাচ্চাটা গ্রোথ, বিশেষ করে বাচ্চা আমার কথা দর্শকে আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে? যে কোনো জায়গায় থেকে নেবে, বাচ্চার একটু জাতমান দেখে নেবে, যেহেতু কষ্টের টাকা, আর যদি কষ্টের টাকা না হয় যে কোনো জিনিস নিয়ে নেবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমি দর্শকের কোনো দর্শক বলি না ভাই আমার থেকে ভিডিও দেখছেন আমার গরু ভালো আমার থেকে নেন, এত কিছু বলি না। দর্শক ভালো জিনিস দেখলে চিনে, ভালো জিনিস দর্শকের চিনাইতে হয় না, ঠিক আছে?
মাথাটা কিন্তু অনেক ছোট বাচ্চাটার,
মানে আদর্শ গাভীর যা যা বৈশিষ্ট্য এর মধ্যে মাশাআল্লাহ সবকিছু আছে।
সবকিছু আছে। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই।
এর তলাবারটা একটু দর্শকের দেখাই দেন, এই যে তলাবারটা দেখাই দেন, আর খুব চঞ্চল প্রকৃতির বাচ্চা, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
সুস্থ সবল বাচ্চা তো,
এই জিনিসগুলো দর্শকের দেখে শুনে নিতে হবে।
বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে, চারটা বাট সুন্দরভাবে আছে।
জি জি জি।
আচ্ছা, এটাও তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটাও যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে এটাও লটের দাম থাকছে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো এটার বয়সটা আনুমানিক কতদিন?
এটার বয়স আছে আপনার নয় মাস প্লাস।
নয় মাস প্লাস। তো ভাই লাস্টে সিরিয়ালে ছয় নম্বরে একটা ব্ল্যাক কালারের গরু দেখতে পাচ্ছি,
ভাই এটা একদম রেয়ার, ঠিক আছে, ব্ল্যাক কালারের ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, মানে
জি, ব্ল্যাক কালার ফ্রিজিয়ান, খুবই রেয়ার কালেকশন এগুলা।
আচ্ছা, মানে হঠাৎ এক একটা মিলে।
এগুলা শতকরা দু একটা মিলে আর কি, হঠাৎ এক একটা মিলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই বাচ্চাটারও বয়স আছে আপনার নয় থেকে দশ মাসের কাছাকাছি।
নয় থেকে দশ মাসের কাছাকাছি,
জি, আর বাচ্চাটা গ্রোথ দেখাই দেন খালি দর্শককে একটু।
সুন্দর ডাবল বডির বাচ্চা,
জি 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 জি। আজকে এই বাচ্চাটাও দর্শকে এই লটের সঙ্গে দিয়ে দিব মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এর তলাবারটা একটু আমরা দেখাই দিই।
এর তলাবারটা একটু দর্শকে দেখাই দেন,
মাশাআল্লাহ, তলাবারটা খুবই সুন্দর,
খুবই সুন্দর এবং খুব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা এগুলা, ঠিক আছে।
খুবই সুন্দরভাবে আছে চারটা বাট।
জি জি জি
তো এটাও তিয়াত্তর হাজার পাঁচশো টাকায় থাকবে,
জি জি। লটে যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর ভিন্নতা
সিঙ্গেল নিলে ভাই দামের ভিন্নতা আসবে, আর তিয়াত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে দর দামের সুযোগ নাই, সম্মানী সম্মানী করতে পারি আমি।
সম্মানই করবেন। আচ্ছা, তো খায়রুল ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশনের গরু দেখলাম আমরা। তো যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে আপনার এখান থেকে?
ভাই আজকে প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা থাকবে। এই ধরনের ফ্রিজিয়ান বাচ্চা ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা থাকবে ইনশাআল্লাহ।
ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা থাকবে, বাসায় বসে থেকে নিতে পারবে। আর আমি সবসময় দর্শকের একটা পরামর্শ দিই যে ভাই বাসায় বসে না নিয়ে সরজমিনে আসেন, সরজমিনে এসে খামার ভিজিট করেন, ভিজিট করে আপনি তারপরে নেন, সেক্ষেত্রে আপনি লাভবান হবেন।
আচ্ছা
আর একান্তই যদি না আসতে হয় তো বারবার দেখে শুনে ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখানে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটের পাশে।
আচ্ছা, অরণখোলা পশুহাটের পাশেই আপনার খামারটা, মানে এখানে আসে আপনাকে
জি জি জি, আমার খামার অরণখোলা পশুরহাট। জি, আমার এখানে এসে আমার খামারের নাম বা আমাকে ফোন দিলে আমি তাকে রিসিভ করে নিতে পারবো।
রিসিভ করে নিতে পারবে। আচ্ছা ভাই, তো আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো দর্শক, আমি খায়রুল ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সরাসরি তার সঙ্গে যোগাযোগ করে এই গরুগুলা যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা নিতে পারবেন, এবং যারা এখানে আসতে চাচ্ছেন তারাও কিন্তু এখানে আসতে পারেন, এসে সরাসরি এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।